বর্তমানে এদেশে সবথেকে বেশি ধনী হলেন আম্বানিরা। মুকেশ ও নীতা আম্বানি দুজনেই তাদের ধর্মীয় রীতিনীতি ও সংস্কৃতি মেনে চলার জন্য প্রায় দিনই চর্চায় থাকেন। অনেকেই হয়তো খেয়াল করে থাকবেন, আইপিএল টিম মুম্বাই ইন্ডিয়ান্সের মালিক নীতা আম্বানিকে বহুবার বহু সময় ম্যাচ চলাকালীন স্টেডিয়ামে মন্ত্রপাঠ করতে দেখা গিয়েছে। আর এর কিছুক্ষণের মধ্যেই ঘটনাচক্রে ম্যাচের চেহারা বদলে যায়। আপনি কি জানেন কি এমন মন্ত্র জপ করেন নীতা? জানা যায় নীতা আম্বানি নাকি চণ্ডীপাঠ করছিলেন। চণ্ডীপাঠ আবার দুর্গা সপ্তশতী বা দেবী মাহাত্ম্যম নামেও পরিচিত, যে শ্লোকগুলির মাধ্যমে দেবী দুর্গার প্রতি শ্রদ্ধাজ্ঞাপন করা হয়। এটি হিন্দু ধর্মের আঠেরোটি প্রধান পুরাণের মধ্যে একটি, মার্কেন্ডেয় পুরাণের একটি অংশ। এই গ্রন্থে সাতশোটি শ্লোক রয়েছে, যা তেরোটি অধ্যায়ে বিভক্ত। বেশ কিছু সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুসারে আম্বানি পরিবারের প্রধান পুরোহিত চন্দ্রশেখর বর্মা বলেছিলেন, আমরা প্রতিটি ম্যাচের আগে চণ্ডীপাঠ করি। এটি ভগবান দুর্গার পাঠ এবং ভাগ্য উন্নতির জন্য করা হয়। এটি সকলকে শক্তি দেয়। এদিকে নিতার এই মন্ত্র জপ জ্যোতিষীদের আলোচনার অংশ হয়ে উঠেছে। তাদের কথায় নিতা আসলে লক্ষ্মীনারায়ণ মন্ত্র জপ করছিলেন। এটি ঠিক কিভাবে করা হয় তার বর্ণনায় ওই জ্যোতিষী বললেন, আপনার রিং ফিঙ্গারে সুগন্ধি নিয়ে সেটি বুড়ো আঙ্গুলে ঘষে নিন। তারপর সেই আঙ্গুলটি কপালে, ঘাড়ের ডান ও বাম অংশে ঘষুন আর বলুন, ওম লক্ষ্মী নারায়ণ নমো নমঃ, ওম লক্ষ্মী নারায়ণ নমো নমঃ, ওম লক্ষ্মী নারায়ণ নমো নমঃ। এটি আপনি পঁয়তাল্লিশ দিন টানা করুন, দেখবেন আপনার কাছে সুখ সমৃদ্ধি সবই আসবে। এটা একশো শতাংশ কাজ করে বলেও দাবি করেন ওই জ্যোতিষী।